সরাসরি এবার স্টেশন চত্বরে আপনাদের নিয়ে যায়। শিয়ালদা থেকে ঐশী মুখোপাধ্যায় রয়েছেন। ঐশী, একেবারে সকাল থেকেই তৃণমূলের কর্মী সমর্থকরা ভিড় জমিয়েছেন, রওনা দিয়ে দিয়েছেন। এই মুহূর্তে মোট কোন কোন জেলা থেকে এখনো পর্যন্ত মানুষজন এসে পৌঁছচ্ছেন, তৃণমূলের কর্মী সমর্থকরা এসে পৌঁছচ্ছেন?
একেবারে দেখো, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি যে কর্মী সমর্থকেরা কিন্তু ভিড় জমাতে শুরু করেছে এবং শিয়ালদা স্টেশন থেকেই কিন্তু মিছিল করে করেই তারা তাদের যে আজকের গন্তব্য, যে শহীদ সমাবেশ স্থল, সেখানে পৌঁছে যাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন যারা, তাদেরকে জিজ্ঞেস করবো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কৃষ্ণনগর শহর থেকে এসেছি আজকে শহীদ দিবসে যোগদান করতে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতেই কে তো দূর থেকে আসে
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা কাণ্ডারি হয়ে কৃষ্ণনগর থেকে এসেছি। আমরা আহ্বান জানাচ্ছি যাতে দলে দলে মানুষ এই শহীদ দিবসের এই প্রাককালে যোগ দিক এবং তার যে আদর্শ মেনে তার সমস্ত আদর্শকে পাথেয় করে আমরা যেন এগিয়ে যেতে পারি, এটাই আমাদের।
করছেন, কি বক্তব্য রাখবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় সামনে আমাদের জানি আমরা ছাব্বিশের নির্বাচন, যেটা কঠিন লড়াই, বিজেপি সর্বশক্তি দিয়ে সিবিআই থেকে শুরু করে ইডি থেকে শুরু করে বিভিন্নভাবে এই রাজ্যের বাঙালির প্রতি যে অবিচার করছে, তাই বাংলার মানুষ আজকে রাজপথে নেমেছে, Dharmatala য় উপস্থিত হবে এই কারণে, কারণ বিজেপির এই তানাশাহি, বিজেপির এই ধর্মকে নিয়ে যে রাজনীতি, সেই তার বিরুদ্ধে মানুষ আজকে সোচ্চার প্রতিবাদ জানানোর জন্য রাজপথে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা সদর্থক বার্তা দেবেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে সেই বার্তা আমরা নিয়ে গিয়ে আমরা এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় বুথ থেকে শুরু করে সব জায়গায় আমরা সেটা পৌঁছে দেবো। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। সেই কারণে আমরা কৃষ্ণনগর থেকে এবং সারা বাংলা থেকে মানুষ আজকে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ আজকে উপস্থিত হয়েছে। আরো।
পাচ্ছ কর্মী সমর্থকরা যেমনটা জানাচ্ছেন, যে মার্গ আজকে দর্শন করিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পথে হেঁটেই ছাব্বিশের লক্ষ্যে তারা এগিয়ে যাবেন। এবং আমি দেখাতে বলবো শান্তনুকে আরেকটা ছবি, যেখানে কিন্তু একটা জায়ান্ট স্ক্রিনেরও ব্যবস্থা করা হয়েছে। যে সমস্ত কর্মী সমর্থকরা সেখানে পৌঁছাতে পারবেন না এবং জনসাধারণ যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্য শুনতে পান, দেখতে পান, তার জন্য কিন্তু এই জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা। তারই সঙ্গে আরো দুটি ক্যাম্প করা হয়েছে যাতে কোনো রকম কর্মী সমর্থকদের অসুবিধা না হয়, তাদেরকে এখান থেকে যাতে সুস্পষ্টভাবে রাস্তা বলে দেওয়া যায় এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে এখান থেকে মিছিল নিয়ে যাওয়া যায় যে সভাস্থল রয়েছে সেখানে। সে কারণেই কিন্তু দেখা যাচ্ছে দুটি ক্যাম্প করা হয়েছে এবং একটি হেলথ ক্যাম্পও রয়েছে এবং তারই সঙ্গে উচ্চপদস্থ যে আধিকারিকরা রয়েছেন পুলিশের পক্ষ থেকেও কিন্তু তারা উপস্থিত রয়েছেন। যেহেতু নির্দেশিকা রয়েছে, সময় বেঁধে দেওয়া হয়েছে মিছিলের, সে কারণে কিন্তু তারাও নজরদারি রাখছেন যাতে এখান থেকে তারপরে আর কোনো মিছিল না বেরোয়। এবং আমি দেখাতে বলবো এই মুহূর্তে হাতে হাতে পতাকা নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে কিন্তু যারা কর্মী সমর্থকেরা, তারা কিন্তু শিয়ালদা স্টেশন এখন দেখা যাচ্ছে কর্মী সমর্থকের ছয় লাখ হয়ে গিয়েছে, তারা এসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে এসে সভাস্থলের উদ্দেশ্যে, সেই গন্তব্যের উদ্দেশ্যে তারা এগিয়ে যাওয়ার জন্য সমস্ত।
একেবারেই ঐশী, ইতিমধ্যেই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ তৃণমূলের কর্মী সমর্থকরা তারা কিন্তু ভিড় বাড়াচ্ছেন। ইতিমধ্যেই কেউ ট্রেনে আসছেন, কেউ বা বাসে। ইতিমধ্যেই একেবারে ধীরে ধীরে মানুষজনের জমায়েত শুরু হয়ে গিয়েছে, যদিও আদালতের নির্দেশ রয়েছে শহরকে কিন্তু যানজট মুক্ত রাখতে হবে, সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়। সকাল নটা থেকে এগারোটা শহরে কিন্তু রাজপথে কোনো মিছিল কিন্তু ঢুকবে না। Dharmatala, শিয়ালদা স্টেশন, হাওড়া ফেরিঘাট এবং সল্টলেক ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কেউ পায়ে হেঁটে আসছেন। ফেরিঘাটে যেমন ভিড় বেড়েছে তেমনি শিয়ালদা হাওড়া স্টেশন সেখানেও কিন্তু প্রচুর মানুষের জমায়েত। আর ইতিমধ্যেই মূল মঞ্চ যেটা, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী সমর্থক ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন।